আপনারা সবাই তপস্বী, এখানে যারা এসে বসেছেন, ভাববেন না আপনি কেবলমাত্র শুধু শুধু এখানে বসেছেন, একটু দুটো দুটো চারটে কথা শুনবেন, ভাগবত পাঠ হবে, ব্যাস ফুরিয়ে গেল। না না না, এখানে কথাগুলো কোষে কোষে অনু অনুরণনিত হবে। আপনার যে কোষ, যে সেলগুলো আছে না, যে সেলগুলো মৃত হয়ে গেছে, সেই মৃত মৃত কোষগুলোকে জাগিয়ে তুলবে এই কথায়। আপনার এই কথাগুলো কোষে কোষে অনুরণনিত হবে, এই কথাগুলো রক্তে রক্তে, শিরায় শিরায় আপনার সর্বাঙ্গ স্পর্শ করবে। আপনার মনে, আপনার বুদ্ধিতে, আপনার জ্ঞানী, আপনার পরবর্তীতে আপনার চরিত্রে সেই কথাগুলোই প্রকাশ ঘটবে। এর নাম ভাগবত কথা। বলো না গো। এই জন্য যেমন তেমন কথা শুনতে আপনি এখানে আসেননি। আপনি সেই চরম জায়গায়, সেই পরম বস্তু পাবার জন্য চরম জায়গায় এসেছেন। আর পরম বস্তু পাওয়ার জন্য, সেই পরতত্ত্ব সীমা তাকে লাভ করবার জন্য আপনি এখানে বসেছেন। আমরা সবাই সনাতনী, এমনি বসি না। এই স্থানে আসবার একমাত্র কারণ হলো আমরা সেই পরম তত্ত্বকে জানব, পরতত্ত্ব সীমায় পৌঁছব। অসীম অনন্ত যেখানে, সেই স্থানে আমাদের যেতে হবে, সেই স্থানে আমাদের পৌঁছতে হবে। আর অসীম অনন্তের কাছে পৌঁছলে আপনার সাধারণ আশা হে হে তো এই পর্যন্ত সীমাবদ্ধ, সংসার পর্যন্ত আপনার আশা। সংসারী মানুষের আশা কোন পর্যন্ত? সংসার পর্যন্ত। আর অসীম অনন্তের কাছে পৌঁছে গেলে তখন আপনার আশাও হয়ে যাবে ধর্ম, কারণ সেখানে আপনি পৌঁছবেন কার জন্য? সমাজ, দেশ, রাষ্ট্রের কল্যাণের জন্য আপনি পৌঁছবেন। তখন আপনার জীবন ধন্য হয়ে যাবে। কেন জানেন? আপনার জন্য জগতের আনন্দ, আপনার জন্য এই জগতের মানুষ অপেক্ষা করবে। আপনি মহান, আপনি সমাজের, আপনি দেশের, আপনি রাষ্ট্রের, আপনি ধার্মিক, আপনি সনাতনী সজ্জন। আপনার মধ্যে সেই শক্তি, সেই সম্পদ, যে সম্পদ জনে জনে বিতরণ করছেন, যে সম্পদ মনে মনে সকলের মাঝে প্রচার করে করে আপনিও ধন্য হয়েছেন, জগৎকেও ধন্য করছেন। বলো না গো রাধে রাধে। এই হলো সূত্র, এই হলো সনাতনী সম্পদ পাবার সূত্র গো। এই সম্পদ পাবার জন্য আমরা সবাই এখানে বসেছি, যেমন তেমন কিছুর জন্য এখানে বসি নাই, সাধারণ কোনো অনুষ্ঠানে আমরা আসি নাই। এই জন্য একটু শক্ত করে বসতে হবে, সিট দ্বারা টান টান করে সোজা হয়ে বসতে হবে, কারণ আমাদের সবার কানের ভেতরে ঔষধ গিয়ে চরিত্রে সেই ঔষধ প্রয়োগ হচ্ছে। বলো না গো রাধে রাধে।